আসসালামু আলাইকুম। আপনার রান্নাঘরের সহজ একটা সমাধান করে দিতে আমরা নিয়ে এসেছি এই মিনি ব্লেন্ডারগুলো। জুস অথবা হচ্ছে আদা রসুন বা শুকনা জাতীয় যত মশলা আছে এটা দিয়ে আপনি খুব ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, এটা হচ্ছে 500 ওয়াটের। আর সেম জিনিসটা আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে 400 ওয়াটের, এটা হচ্ছে চাইনিজ। তো দুইটার মোটরের শক্তিটা আমরা দেখাই দেবো, কিছু ফিচার্স হচ্ছে আগে দেখাই দিই। বেসিক্যালি এই প্রোডাক্টটার হচ্ছে এই তিনটা জার আছে, আর এই প্রোডাক্টটার হচ্ছে দুইটা জার। তো তিনটা জার দিয়ে কি করতে পারবেন, এটা হচ্ছে বেসিক্যালি জুসার, এটা দিয়ে আদা রসুন থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। একটা বড় ব্লেন্ডার যে নামানো ওঠানো অর্গানাইজ করা একটু ঝামেলার ব্যাপার হয়ে থাকে এই ব্লেন্ডারগুলো আমাদের, সেক্ষেত্রে এটা হচ্ছে পার্সোনাল কাজে খুব ভালোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা লক সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, এটা যদি লক না হয় তাহলে মোটর কিন্তু স্টার্ট নেবে না, তো এটা খুব ভালো করেছে। আর জুস বানানোর পরে যদি আপনারা সরাসরি সার্ভ করতে চান সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু আপনারা এই জায়গাতেও ব্যবহার করতে পারবেন। আর পাশাপাশি শুকনো মশলার জন্য কিন্তু এটা দেওয়া আছে। এটা গেল হচ্ছে চাইনিজটা, এটার দাম পড়তেছে হচ্ছে 3490 টাকা। আর আমাদের কাছে আরেকটা যেটা আছে ইন্ডিয়ান, এটা 500 ওয়াটের, এটা দিয়েও কিন্তু সেম ফিচারগুলো আপনারা পাবেন। এটা ঠিক এইভাবে লক করা যায়। আর জুস যদি করেন সেক্ষেত্রে হচ্ছে এটা খোলার পরে যদি ছাঁকতে ইচ্ছা হয় সেক্ষেত্রে এটা দিয়ে আপনারা ছাঁকতে পারবেন, বা অর্গানাইজ করতে ইচ্ছা হয়, স্টোর করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু খুব ইজিলি করতে পারবেন। এই প্রোডাক্টের দাম পড়তেছে আমাদের কাছে 3390 টাকা। একটা হচ্ছে 3490, একটা 3390 টাকা। আর মোটরের শক্তিটা দেখানোর জন্য বেসিক্যালি আমি একটু আর এটা দেখাই দিই আপনাদেরকে যে মোটরটা হচ্ছে কিভাবে চালু হবে। আচ্ছা, এখন আমরা যে চাইনিজ যেটা আছে এটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি, এটা মোটরের পাওয়ারটা বা সাউন্ডটা কেমন হয়। তো এটা যদি লক অবস্থায় না থাকে, আপনারা যদি এটা প্লাগ ইন করেন সেক্ষেত্রে কিন্তু এটা স্টার্ট হবে না। স্টার্ট হওয়ার প্রধান শর্ত হচ্ছে এটা ভালো করে লক হইতে হবে। এই সিস্টেমটা খুবই ভালো করেছে। এখন লক হওয়া আছে, এখন জাস্ট প্লাগ ইন করবেন আর চলবে। দেখাই দাও। ওকে, এটা গেলো আদা রসুনেরটা বা জুসারটা। আরেকটা আছে আমাদের কাছে, বা যে আরেকটা যে জার আছে এটা হচ্ছে বেসিক্যালি শুকনা মশলার জন্য বেস্ট। এটাও লক করে দিলাম এবং হচ্ছে প্লাগ ইন করলাম। শব্দ শুনে বুঝতে পারছেন কতটা শক্তিশালী মোটর। সো এটা গেল। এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের ইন্ডিয়ানটা, যে মোটরের পাওয়ারটা কেমন বা সাউন্ডটা কেমন হয় এটা একটু আপনাদেরকে দেখাই দিই। একটু ভিডিওটা ক্লোজ হবে এখানে। এটা কিন্তু লক অবস্থায় আছে। ওকে, এটা গেল আদা রসুনেরটা। আর আদা রসুন বাদে যদি আমরা এটা ধরি শুকনো মশলার জন্য, জিরা অথবা অন্যান্য যা কিছু আছে, সেক্ষেত্রে এটার সাউন্ডটা কেমন হয়।
ওকে, এখানে যদি লক না হয় ভালো করে সেক্ষেত্রে কিন্তু মোটরটি স্টার্ট নেবে না। আর এটা কিন্তু একদম ডিরেক্ট প্লাগ ইনই চলবে। আর এটা এখানে ফিচার দেওয়া আছে প্রত্যেকটারই, যদি আপনারা একটানা অনেকক্ষণ ব্যবহার করেন সেক্ষেত্রে এটা কিন্তু অটো শাটডাউন হয়ে যাবে, আবার কিছুক্ষণ পরে কিন্তু আবার অটো চলবে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি দামটা আবারও বলে দিই, এটা হচ্ছে ৩,৪৯০ টাকা আর এটা হচ্ছে ৩,৩৯০ টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজে আপনারা অ্যাভেলেবেল পাবেন।